অবশ্যম্ভাবী বলছি, DA মামলার শুনানি অবশ্যম্ভাবী এবং জয় আসবে। এই কারণেই অবশ্যম্ভাবী বলছি, সাত তারিখ DA মামলাটা হিয়ারিং যাতে তালিকা থেকে বাদ না পড়ে যায়, সেই জন্য গত পয়লা মে কর্মচারী সংগঠন ইউনিটি ফোরামের পক্ষ থেকে আইনজীবী শীর্ষ আদালতে এই মামলাটির উল্লেখ করেছে। সূত্রের যে খবর আসছে অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে সাত তারিখ সুপ্রিম কোর্টে এই মামলাটা ওঠার পর থেকেই এইবার প্রথমবার মামলার বিবরণীতে DA মামলাকে টপ অফ the list বা তালিকার শীর্ষে রাখা হয়েছে। অর্থাৎ সাত তারিখ একেবারে প্রথমেই এই মামলার শুনানি হবে এবং সিরিয়াল দু নম্বরে আছে। মামলাটি সাত তারিখ অবশ্যই শোনা হবে বলে সমস্ত সরকারি কর্মচারী মহল আশা করছেন। পরবর্তী তারিখে এই DA মামলার শুনানি পিছিয়ে যাওয়ার সম্ভাবনা কম সাত তারিখ। এবং যেটা জানতে পারা যাচ্ছে, DA মামলাটি বিচারপতি মাননীয় বিক্রমনাথ, বিচারপতি মাননীয় সঞ্জয় কারোল, বিচারপতি মাননীয় সঞ্জয় মেহতার বেঞ্চে শুনানির জন্য উঠছে সাত তারিখ এবং সেদিন বেঞ্চটা মানে বসবে। গত ডিসেম্বর মাসে এই মামলাটা শুনানির জন্য শেষবার উঠেছিল, সময় পায়নি। সুপ্রিম কোর্ট জানিয়েছিল যে DA মামলার বিস্তারিত শুনানি প্রয়োজন রয়েছে, তারপরেও সময়ের অভাবে এই মামলাটা ওঠেনি। টপ অফ the list অর্থাৎ মামলার যা সিরিয়াল তাদের মধ্যে থেকে প্রথমে থাকবে, একে বা দুয়ে। এখন শুনতে পাচ্ছি দুয়ে আছে। তিনজন বিচারপতির বেঞ্চে মামলাটা পাঠানোর সিদ্ধান্ত নেওয়া হয়েছে। আগে জানেন আপনারা দুজন ছিল, এখন তিনজন। এবার এই সাত তারিখের দিকে সবার নজর রয়েছে বন্ধুরা।
তাহলে আগামী সাতই মে DA মামলার শুনানি হচ্ছে, এটুকুটা নিশ্চিত। এর আগে ষোলোবার এই মামলাটা পিছিয়ে গেছে, আর এবার অন্তত মামলাটা শুনানি হবে, তারিখ পে তারিখ নয়। কর্মচারীদের একটা স্লোগান হয়ে গেছে যে চাচ্ছে DA আর পাচ্ছে তারিখ, DA চাচ্ছে তারিখ পাচ্ছে, সেটা আর হবে না। এই DA মামলার যদি ফলাফল সাত তারিখ হয়ে যায় তাহলে সমস্ত কর্মচারী উপকৃত হবে। এবং আপনারা জানেন যে এই DA মামলার সঙ্গে একাধিক কর্মচারী সংগঠন আছে এবং সবথেকে সংগ্রামী যৌথ মঞ্চ লাস্টে এই মামলার পার্টি হয়েছে। এর ফলে শিক্ষকদের মধ্যে যে একটা মানে ধোঁয়াশা ছিল যে এই মামলার ফলাফল রেজাল্ট হয়ে গেলে আবার মামলা করে পিটিশন করে তারা DA পাবে, কিন্তু এবার অন্তত একটা আশার জায়গাতে আছে যে যেহেতু সংগ্রামী যৌথ মঞ্চ মামলাটা লড়াই করছে এবং সবাই সমস্ত DA প্রাপ্ত গভর্নমেন্ট এডেড স্কুল কলেজ বিশ্ববিদ্যালয় থেকে শুরু করে পঞ্চায়েত কর্মী সবাই এই ডিএটা পাবে। যেহেতু মামলার পার্টিটা হয়েছে, তাই সুপ্রিম কোর্টের এর আগে ষোলোবার পিছিয়ে গেছে, সাত তারিখের জন্য আশায় আমরা রয়েছি, সবাই রয়েছে। অবশ্যই আপনারা কমেন্ট করবেন যে আপনারা কি আশাবাদী যে সাত তারিখ হবেই যে মামলার শুনানি। এবার কিন্তু আশা রাখুন এবং সাত তারিখ ফাইসালা হয়ে যেতে পারে। সুপ্রিম কোর্টের যে তথ্য, সেই তথ্যতেই মানে দুটো তথ্য দিয়েছে, একটা সাত তারিখ ডেট এবং সেটা দু নম্বরে আছে, আর টপ অফ the list. এর আগে হাই অন the bench ছিল বা টপ অফ the list. তবে যতক্ষণ না শুনানি হয় ততক্ষণ একটা উদ্বেগ থাকবেই। আমরা এর আগে ছাব্বিশ হাজার চাকরি বাতিল মামলার শুনানির সময় দেখেছি যে এক নম্বরে থেকেও সেদিন মামলাটা কিন্তু শুনানি হয়নি। তাই ঈশ্বরের কাছে প্রার্থনা করি যে সাত তারিখ মামলাটা যেন শুনানি হয় এবং সমস্ত বিচারপতি সেদিন যেন উপস্থিত হন। কর্মচারীদের যে দীর্ঘদিনের লড়াই, সেই লড়াই জয় হোক এবং কর্মচারীরা এটা অন্তত প্রমাণ করে দিচ্ছে যে DA সরকারের দান নয়, এটা সাংবিধানিক অধিকার। হাইকোর্ট তো একাধিকবার রায় দিয়েছে, আর সুপ্রিম কোর্টে ডিএটা যাতে পিছিয়ে দেওয়া যায় সেই জন্য সুপ্রিম কোর্টে এসএলপি এসএলপি খারিজ হবে, এটা সমস্ত সরকারি কর্মচারী জানে। বিস্তৃত শুনানি বিস্তৃত শুনানি পনেরো মিনিট যদি শুনানি হয় তাহলে সবই রায় বেরিয়ে যাবে। একটা প্রবাদ আছে বন্ধুরা, মঙ্গলের উষা আর বুধের পা, যেটা খুশি সেটা যা। বুধবারে হিয়ারিংটা হবে এবং বুধবার অত্যন্ত শুভ দিন, শুভ দিনে শুভ বার্তা বয়ে আনবে সরকারি কর্মচারীদের। অবশ্যই বন্ধুরা আপনাদের মতামত জানাবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর শেয়ার করবেন। ব্যাস, আমি শিবরাম সরকার, পরবর্তী আপডেট নিয়ে আবার হাজির হব। নমস্কার।
O come, all ye faithful, joyful and triumphant. O come ye, O come ye to Bethlehem. Come and behold him, born the King of angels. O come, let us adore him. O come, let us adore him. O come, let us adore him, Christ the Lord. God of God, light of light.